পঞ্চাশ টাকা টোল দিয়ে আমরা এখন ব্রিজে উঠে যাব। টোল দেওয়া হয়ে গেল, এখন আমরা ব্রিজে উঠে যাব। কিছুদিন পরে আর এই ট্রেন লাইনের জন্য আমাদের ওই বাইরে একটু দূরে আরেকটা ট্রেন লাইনের কাজ চলছে। যমুনা ব্রিজের ট্রেন লাইনের কাজ শেষ হলে ট্রেন আর এটা দিয়ে চলবে না, ট্রেন তখন ওটা দিয়ে চলবে। ছয়টা ছত্রিশ, আর আমি আছি কড্ডা মোড় পার হয়ে সিরাজগঞ্জ মোড়ের কাছাকাছি। আর আমরা কিছুক্ষণের মধ্যে সিরাজগঞ্জ মোড় পার হয়ে যাব। মধ্যে অন্ধকারও হয়ে যাবে। অন্ধকার আমরা সব জায়গায় ভিডিওটা নিব না, তো যতটুকু পারি ভিডিও নিব আর আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। আসলে রাস্তার কাজ খুব ধীর গতিসম্পন্নভাবে হচ্ছে, বাট হচ্ছে। তো মোটামুটি ওখান থেকে এক ঘন্টা, এখান থেকে পনেরো মিনিট, এক ঘন্টা পনেরো মিনিট, তার মানে আমরা সাতটা আটটার মধ্যে ইনশাল্লাহ বাসায় পৌঁছে যাব। তারা নাই।
এখানে একটা ব্রিজের সাথে যখন জয়েন হচ্ছে আরেকটা ব্রিজ, সেখানে ভালো রকম গ্যাপ আছে, মানে পুরা আশ্রয় আশ্রয় ফেলাইতেছে। এটা আবার ঠিক আছে, বাট ওইটাতে প্রবলেম ছিল। এটা মোটামুটি ঠিক ছিল, বাট পিসের যে ওভার ব্রিজটা ফ্লাইওভারটা রেখে আসলাম সেটাতে সমস্যা ছিল। একটার সাথে একটা জয়েনিং ভালো নাই, আপ ডাউন আছে। ওনারা তুলে তুলে দুইটা আছাড় মেরে দিল, কিছু করার নাই, নতুন রাস্তা তো একটু জানা ছিল না। নেক্সট টাইম আর এমনটা হবে না ইনশাল্লাহ। আমরা মোড়ের খুব কাছাকাছি চলে আসছি, আমরা একটু দাঁড়াবো এখানে। কানন, আমরা নতুন রেস্টুরেন্টে দাঁড়ালাম, আমি কিছু খাবো। আমরা সিরাজগঞ্জের একটা রেস্টুরেন্টে স্টপেজ দিছিলাম, এখানে হালকা পাতলা খাবার খেয়ে তখন আমরা আবার নাটোরের উদ্দেশ্যে রওনা দিব। রওনা দিয়ে দিলাম নাটোরের উদ্দেশ্যে। রাত হয়ে গেছে, এখন বাজে সাতটা আটত্রিশ। আর আমরা রওনা দিলাম হোটেল থেকে, খাবার খেয়ে রওনা দিলাম। এখন আমরা ধীরে ধীরে চলে যাব। এখান থেকে অলমোস্ট আমাদের সত্তর কিলোমিটার জার্নি করতে হবে, হয়তো বা একটা স্টপেজ দিতে পারি। আমরা সিরাজগঞ্জ মোড়ে চলে আসছি, এখন আমরা সোজা নাটোরের রোডে ঢুকে যাব। চলন বিলের মাঝখানের রাস্তাতে দুই পাশে রেড কালারের সিম্বল অ্যান্ড মাঝখানে ইয়েলো কালারের কিছু লাইটিং করা আছে, যেটা আলো পড়লে জ্বলে ওঠে। তো জ্বলে ওঠার কারণে রাস্তাটা খুব ভিজিবল হচ্ছে আমাদের চোখে, গাড়ি চালাইতে খুব ভালো হয়। আমরা এর মধ্যে নাটোর জেলার মধ্যে ঢুকে গেলাম, আর আধা ঘন্টার মতো টাইম লাগতে পারে। এখন আটটা নয় বাজে, সামনেই কাশিকাটা টোল প্লাজা।
ফাইনালি আমরা আমাদের গন্তব্যে অলমোস্ট চলে এসেছি। এই হচ্ছে আমার এলাকার, এখান থেকেই আমাদের এলাকার বাজার শুরু। এই হচ্ছে রাজাপুর সিগন্যাল। এখন আমরা ডান সাইডে আমাদের বাসার গলিতে ঢুকে যাব। আমাদের বাসার গলিতে ঢুকে গেলাম। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আমরা সুস্থভাবে বাসায় পৌঁছাইতে পারলাম, এই জন্য আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আসসালামু আলাইকুম। পানি নাও গা, যাও। আসসালামু আলাইকুম। দাঁড়াও, ড্রেস মেস খুলে আসি।